সন্ধ্যে 6টা বা 27 মিনিট বাজছে এখন। বাঁকুড়া এই যে বাস যাবে এখন, দাঁড়িয়ে আছে দেখুন সিটি সেন্টার বাস স্ট্যান্ডে। 6টা 27 মিনিট বাজে এখন, এখনই ছাড়বে গাড়িটা। এই বাস বেলেতোড় বাঁকুড়া হয়ে যাবে। আজকে এসেছি City Centre bus স্ট্যান্ডে আজকে এসেছি। এই যে দেখুন সিটি সেন্টার বাস স্ট্যান্ড। তাহলে আপনারা এই টাইমে এলে, এই যে বাসটা ছেড়ে দিল দেখুন, 6টা 27 মিনিটে ছেড়ে দিল বাসটা, বাঁকুড়া যাচ্ছে, একদম খালি বাস আছে। আপনারা বাসের টাইমগুলো জেনে রাখুন, দেখে রাখুন, টাইম মতন আপনারা বাস ধরতে পারবেন টাইম মতো। এখানে টিকিট কাটবেন, টিকিট কাউন্টার এটা, টিকিট সংগ্রহ করে নেবেন এখানে। এই হচ্ছে টিকিট কাউন্টার। এবং তাছাড়া সিউড়ি যাবার বাস এই টাইমে পেয়ে যাবেন 6টা 27 মিনিটে সিউড়ি যায় বাস আছে। আপনারা সিউড়ি যাবার বাস এখানে পাবেন 6টা 27 মিনিটে। মিনি বাস তো সব সময় পাবেন, এই যে দেখুন সব সময় মিনি বাস আপনারা এখানে পাবেন। এই রুটে বাসগুলো পাবেন, স্লিপার বাস পাবেন শিলিগুড়ি যাবার জন্য, স্লিপার বাস এই রুটে পাবেন, 6:30টার সময় পেয়ে যাবেন। তাহলে নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। বন্ধুরা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন, পরিবারের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন কেমন লাগছে সিটি সেন্টার বাস স্ট্যান্ড, কোথা থেকে দেখছেন তাও বলবেন, কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখছেন বলবেন। সিটি সেন্টার দুর্গাপুর এখন এসেছি। এখানে টিকিট কাউন্টার, হ্যাঁ টিকিট কাউন্টারে যখন যাবেন বাঁকুড়া, যখন যাবেন সিউড়ি, এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটবেন। সিউড়ি, কলকাতা, করুণাময়ী যখন যাবেন এখানে এসে টিকিট কাউন্টারে টিকিট কাটবেন। তাহলে বন্ধুরা আপনারা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে আসবেন, এইভাবে বাসে চাপবেন। আপনাদেরকে বাসের টাইমগুলো তাই বলে দিলাম।
এইভাবে বাসে চাপবেন আপনারা যখন আসবেন। দেখুন দুটো স্টেট বাস এখন এলো, এই বাস দুটো এখন যাবে। এই যে এখন দেখুন দুটো স্টেট বাস এলো এই মাত্র, 6:30 বাজছে তো, আগের বাসগুলো ছেড়ে চলে গেছে, এখন আবার এই দুটো বাস এখন এলো, এই বাসগুলোও যাবে, বাঁকুড়া যাবে। কারণ এই রুটে যেখানে দাঁড়িয়েছে এটা বাঁকুড়া রুট, বাঁকুড়া রুটে যাবে। তাই সিউড়ি রুটে এখানে দাঁড়ালে সিউড়ি যাবে এবং বাঁকুড়া যাবে এই রুটে, তাই সিউড়ি এবং বাঁকুড়া যাবে বাসগুলো। বন্ধুরা এখন 6টা 35 বাজছে, এই একটা বাস এসেছে বাঁকুড়া যাবে। এই যে দেখুন, আগের বাসটা তো চলে গেছে 6টা 27 মিনিটে, এখন এই বাসটা যাবে। দেখুন 6টা 35 মিনিট এখন বাজছে, এই বাসটাও যাবে। এই টাইমে পর পর তিনটে চারটে বাস থাকে এই টাইমে, ঠিক এই সন্ধেবেলায় এই টাইমে পরপর চারটে স্টেট বাস থাকে বাঁকুড়া যাবার জন্য। আপনারা যেতে পারবেন, অনায়াসে যেতে পারবেন। আজকে 10 তারিখ ফেব্রুয়ারি মাস 10 তারিখ 2026 সাল, সিটি সেন্টার, সন্ধ্যের সময় 6টা 37 মিনিট বাজছে এখন ঘড়িতে, 6টা 37 মিনিট বাজে এখন। আপনারা দেখছেন বন্ধুরা সিটি সেন্টার, এই যে সিটি সেন্টার দেখুন, আপনারা দেখছেন city centre Durgapur bus stand. সব সময় বাসগুলো আপনারা পাবেন। সিটি সেন্টারে এলে আপনারা সব রকম বাস পেয়ে যাবেন। খুব সুন্দর সুযোগ আছে, সুবিধা আছে তো বাসে চাপার জন্য। তাই আপনারা সিটি সেন্টারে আসবেন, সিটি সেন্টারে আসুন সন্ধ্যের সময় সিটি সেন্টার দেখছেন। তাহলে বন্ধুরা সিটি সেন্টার সন্ধ্যের সময়।